তো ইনি হয়েছিল উইনার ফার্স্ট, আমাদের পাশের বাড়ির দাদা।
পাশের বাড়ির দাদা।
তো আমাদের সেই খেলার যে গিফটটা ছিল সেটা আজকে আর গিয়ে আনবক্সিং করা হচ্ছে। আজকে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ পর এখন গিফটটা আমাদের আনবক্সিং করা হচ্ছে। তো দেখা যাক এর মধ্যে থেকে এখন কি বেরোয়।
ফাটা এসে গেছে। ও বাবা, আমি ফাটা মানে আমি ফাটা এসে আমাদের ফটো বুঝলি, সেটা করে আমি আছিলাম।
খোল না, ভালো করে বলতে হয়।
এই দেখ দেখ, দেখো, ওই দেখো, গিফটটা খুলেছে।
বাহ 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 বাহ, আবার মিল্টনের।
তো মিল্টনের ওয়াটার বোতল বেরিয়েছে।
হ্যাঁ,
খেলার বোতল আমার।
কি সুন্দর, কি সুন্দর। Wow,
তো খুব সুন্দর একটা জলের বোতল পেয়েছি আমরা মিল্টনের।
just looking like a wow.
খুব সুন্দর হয়েছে গিফটটা। তো গিফটটা যে পেয়েছে তাকেও একবার দেখিয়ে দিই।
ওখানে ওখানে না, তোমার মামার মামা ব্যাগে ব্যাগে জল নিয়ে আসছে, জল নিয়ে যাবে।
তো ইনি হয়েছিল উইনার ফার্স্ট,
মামা কাজে যাবে যখন।
আমাদের পাশের বাড়ির দাদা।
পাশের বাড়ির দাদা।
মামাকে দাও, মামাকে দাও।
লাল দেখ না।